আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তাই তো আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে আসতে পেরেছি। আর এই ভিডিওটি আপনারা পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। একটি লাউ আমি ফালি করে নিয়েছি, এখানে মানে তিন ভাগ করেছি, এক ভাগ আমি খিচুড়িতে দিব। এখন সুন্দর করে ছিলে নিচ্ছি, নিয়ে এটাকে ফালি করে কুচি কুচি করে কেটে নিব। এই যে খিচুড়িতে দিব, এই জন্য একটু বড় করে কেটে নিলেও চলবে। এখন ওখানে কুচি করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে চারটি আলু ছিলে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দেখুন পরিমাণ মতো ডাল দিয়েছি চার রকমের দিয়ে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আতপ চাল। আতপ চালটি দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভাতের চাল। আপনারা এটাকে কি বলেন? এটা আমরা আঞ্চলিক ভাষায় ডামা চাল বলে থাকি। বাস দিয়ে দিলাম এখানে দু কোটা, মানে এটা রাইসের কোটা। আর এই যে দেখুন মশলাগুলো কত সুন্দর করে একবারে উপকরণগুলো করেছি, দেখতে অসাধারণ। আর আসলে কারেন্ট চলে গিয়েছিল, সেই কারণে একটু অন্ধকার ছিল দেখুন। আর যখন কারেন্ট চলে আসে তখন অনেকটাই ফকফকে, মানে অনেকটাই সাদা, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। অন্ধকারে কিছুই ভালো লাগে না। আর এই যে সব উপকরণগুলো রেডি করে আগে থেকেই রেখে দিয়েছি, বুদ্ধিমানের কাজ, কারণ একা হাতে ভিডিও করতে হয় আমাকে। এখন আমি এগুলো সুন্দর করে ধুয়ে নিলাম, চাল ডাল এবং সবজি ধুয়ে নিয়ে আপনাদেরকে আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণগুলো আমি ঢেলে দেব। দেখুন কাজটা কতই সহজ হয়েছে। আসলে এভাবে কাজ করলে কাজটা তাড়াতাড়ি হয়ে থাকে। এখন আমি সবগুলো উপকরণ ওখানে ঢেলে দেওয়ার পরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। বাস দিয়ে হাত দিয়ে অনবরত নেড়ে চেড়ে পানি দিয়ে দেবো, যাতে করে হাত দিয়ে মাখাতেই স্বাদ হয়ে যায়, দেখতেও ভীষণ সুন্দর দেখাবে। দেখুন দেখতে যাকে ভালো লাগে খেতেও ভীষণ মজা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আমি এটা গ্যাসের চুলায় রান্না করে নেব। দেখুন সিটি দিয়ে নিলাম। আর নেওয়ার পরে এখন দেখুন কতটাই সুন্দর, অসাধারণ, দেখতে ভীষণ সুন্দর। যাকে দেখতে ভালো লাগে খেতেও কিন্তু ভীষণ মজা। আর যদি এরকম বৃষ্টির টাইমে খিচুড়ি হয় বা সকালে হয়, এক থাল অনায়াসে পেট ভরে খেয়ে নিতে পারবেন। আর এতটা লোভনীয় হয়েছে।